দেখ বাবা আসবে, দৌড়ে এসেছেন।
আসছে এসে এসে আমি চেষ্টা করতে পারতেছি না, চেষ্টা করতে পারি না।
চিন্তা করছি কি কর, চেষ্টা করতেছি খুলতে পারতাছি না। কি করতেছ?
দেখো
গেট খোলার চেষ্টা করতেছ, পারো না?
মাখন
আমি তো খুলতে পারি না, আমার আমার হাতে ব্যথা, তুমি খুলো।
শুনবো।
হুম, প্যান্ট কেন খুলবা? গেট খুলতে বলছি, প্যান্ট খুলতে বলিনি। দরজা খুলতে বলেছি, আমি তোমাকে প্যান্ট খুলতে বলেছি? পচা ছেলে এসব কথা বলে। খোলো খোলো খোলো,
বাবা চেষ্টা করতে পারি না,
খুলতে পারো না?
করতে পারি না, খুলবো খুলতে পারি না, খুলতে পারি না।
তুমি তো আমাকে বললা খুলতে।
হুম, চেষ্টা করতে পারি না।
কয়টা দিছে তালা? এই একটা তালা, এই একটা, এই একটা, তিনটা, আবার এই একটা, এই যে চারটা।
খুলে দাও
তাহলে এটা কিভাবে লাগায় একটু দেখ।
না, খুলে দাও, দরজা খুলে দাও, বাবা আসছে, দরজা খোলো,
বাবা আসলে তো তোমাকে কলিং বেল চাপ দিব, বাবা আসে নাই।
দরজা খোলো, দরজা খোলো।
তোমার জুতা কোথায়? এটা এটা পরো, জুতো পরো। জুতা পরলাম।
নিচে যাবো, নিচে যাবো, খোলো।
কেন কেন? কই বাবা আসছে? কই বাবা আসছে? বাবা আসে না, তুমি এত অস্থির কেন?
কই আসছে
কই বাবা আসছে?
বাবা, আসছে,
না আসে না এখনো, বাবা এখন আসে।
আসছে, আসবে।
তুমি দাঁড়ায় থাকো এখানে, বাবা আসলে বাবাকে নিয়ে আসবে, ঠিক আছে? দরজার কাছে দাঁড়ায় আছে, বাবা আসবে, তার বাবা আসবে, এরপরে সে আসবে। দাঁড়ায় থাকো তুমি।
আমাদের
আল্লাহ হাফেজ। দুই ভাই বোনে গেছে।
নিজে না, নিজে নিজে সামনে নিজে কিন্তু
কি
কি করছো? কেন ফালাইছো কেন এটা তুমি?
গাইছে বাই বাই বাই। ওষুধ মেশিনে জানাই হয়েছে,
না, ওয়াশিং মেশিন বন্ধ করা লাগবে না।
ওষুধ মেশিন করে আসবো।
না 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 না।
না আপা, না, কাপড় ধুতে আসো, তুমি চাবি রেখে আসো,
বাবা তুমি কিছু করবে?
পরে করবো, যাও।